সঠিক নিয়মে Facebook পেজে ভিডিও আপলোড করতে হবে। তো সঠিক নিয়মে কিভাবে ভিডিও আপলোড করবেন 2025 সালে, সেটি আজকে আমি আপনাদেরকে খুব সুন্দরভাবে দেখিয়ে দেব। তো চলুন বেশি কথা না বলে শুরু করি। তো প্রথমেই চলে যাবেন আপনারা ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ অপশনে সার্চ দিবেন Facebook ক্রিয়েটার স্টুডিও। সার্চ দেওয়ার পর আপনাদের এখানে মেটা বিজনেস সুইটস এটা চলে আসবে। তো এটা ক্লিক করবেন। অবশ্যই আপনাদের Facebook পেজটাকে লগ ইন করে নেবেন, অ্যাকাউন্টটাকে লগ ইন করে নিলেই হয়ে যাবে। তারপরে এখানে লেখা আছে ক্রিয়েটার পোস্ট, এটাতে ক্লিক করবেন। করার পরে আপনারা এখানে ভিডিও অপশনটা দেখতে পাচ্ছেন, এটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা আপনাদের ভিডিওটা সিলেক্ট করে নেবেন। তো আমি আমার ভিডিওটা সিলেক্ট করে নিলাম এখান থেকে। তো এখানে ভিডিওটা আপলোড হতে থাকবে, সেখানে সময় লাগবে অবশ্যই। তো এখানে আপনাদের ভিডিও ক্যাটাগরি অনুযায়ী আপনারা অবশ্যই সাউন্ড অফ করে দেবেন। সাউন্ড অফ করে আপনাদের ভিডিও ক্যাটাগরি অনুযায়ী আপনারা টাইটেল দিয়ে নেবেন। তো যেমনটা ইউটিউব এবং ইউটিউব যেমন ডিসক্রিপশন টাইটেল দেন, আপনারা ঠিক তেমনই এখানে টাইটেল দিয়ে নেবেন। তো আমি দিয়ে নিচ্ছি, আমার যেহেতু গেমিং ভিডিও, আমি তো গেমিং ভিডিও টাইটেলটা দিয়ে নিচ্ছি। তারপর এখানে ডেসক্রিপশনটা দিয়ে নেব আমি। ওকে, ডেসক্রিপশন আমি কিছু হ্যাশট্যাগ ব্যবহার করব। হ্যাশট্যাগটা খুবই কার্যকারী, হ্যাশট্যাগটা অবশ্যই আপনারা ব্যবহার করবেন। আমি হ্যাশট্যাগটাও দিয়ে নিলাম। তো এখান থেকে তারপর আপনারা ট্যাক্স, আপনারা বাংলা অবশ্যই সিলেক্ট করে দেবেন, ল্যাঙ্গুয়েজটা অবশ্যই বাংলা লিখে সিলেক্ট করে দেবেন অবশ্যই। তারপরে আপনি এখানে ট্যাক্স লিখবেন, আপনাদের ভিডিও অনুযায়ী ট্যাক্স দিবেন আপনারা। যেমন আমার গেমিং ভিডিও, তো আমি লিখবো এখানে, আমি যেহেতু ফ্রি ফায়ার ভিডিও ছাড়তেছি, তো আমি এখানে লিখবো ফ্রি ফায়ার, ফ্রি ফায়ার গেমিং। আপনারা অবশ্যই এখান থেকে থাম্বনেলটা ব্যবহার করতে পারবেন। আপনারা চাইলে এখান থেকেও অপশন বেছে নিতে পারবেন। চাইলে 3 নম্বর অপশন যেটা দেখতে পাচ্ছেন সেটা দিয়ে আপনারা থাম্বনেল ব্যবহার করতে পারবেন। আপলোড থাম্বনেল লেখা আছে, এটা দিয়ে ব্যবহার করতে পারবেন আপনারা, অবশ্যই সমস্যা নেই। তো আমি ট্যাক্সটা দিয়ে নিচ্ছি। তো ওয়েট করুন, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ দেখবেন। দেখলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। না বুঝলে তো কোনো কিছু হবে না, শিখে রাখেন, কাজে লাগবে। তো এখান থেকে দিয়ে নিচ্ছি, আমি কিছু ট্যাক্স দিয়ে নিচ্ছি যেগুলো খুব সার্চ লিস্টে খুব জনপ্রিয় আর কি, সেগুলো আমি দিয়ে নিচ্ছি, যেগুলো সার্চ অ্যাভেলেবেল মানুষে দিয়ে থাকে সেই ট্যাক্সগুলো আমি দিয়ে নিচ্ছি এখানে।
ওকে, একটু ওয়েট করেন। ওকে, আমি দিয়ে নিলাম। এখন আমার ভিডিওটা আপলোড হয়ে গেছে, এখনও হয়নি, তো একটু ওয়েট করেন, হয়ে যাবে এখনই। ওকে, আমার ভিডিওটা 100% আপলোড। এখানে কপিরাইট নাকি আমার ভিডিওটা দেখতে পারবেন এখানে, এই যে নো কপিরাইট ফ্রম মেক, অবশ্যই আমার ভিডিওটা কপিরাইট হয়নি। তো এখানে নেক্সটে ক্লিক করব, তারপর আবার নেক্সটে ক্লিক করব, এখানে ক্যান্সেল দিব, নেক্সটে আবার ক্লিক করব। সেখান থেকে কোনো কিছু শিডিউল আপনারা চাইলে টাইম সিলেক্ট করে ভিডিও আপলোড করতে পারবেন। তো এখান থেকে আমি দিব নেক্সট, পোস্টে ক্লিক করব, ভিডিওটা আমি পাবলিশ করে দেব অবশ্যই। ওকে, ডান। তো আমার ভিডিওটা পাবলিশ হয়ে গেছে। এটাতে ক্লিক করার সাথে সাথেই আমার ভিডিওটা পাবলিশ হয়ে যাবে। তো অবশ্যই এখানে আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন, 2-1 মিনিট ওয়েট করবেন, ওয়েট করলে অবশ্যই ভালো হবে। তো আশা করি বুঝতে পারছেন। তো ভালো থাকবেন, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।